আসসালামু আলাইকুম, hi everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, মাছ দিয়ে কচুর মুখি ভুনা করার রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, তার চেয়ে বেশি দ্বিগুণ মজার হয়েছে। আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর অবশ্যই আপনারা রান্না করে আমার সাথে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এখানে আমি 2টা তেলাপিয়া মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছই ব্যবহার করতে পারেন। মাছটাতে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মশলাটা মাখিয়ে আমি 5 মিনিট রেস্টে রেখে দিব। আর এদিকে কচুর মুখিগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কড়াই বসিয়ে গরম করে নিব। দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব আগে থেকে মশলা মাখানো মাছগুলো। আমি এখন ভালো করে ফ্রাই করে নিব। অবশ্যই মাছগুলো আপনারা ভালো করে ফ্রাই করে নেবেন, তাহলে আপনাদের রান্নার পর রান্নার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। অনেকেই কাঁচা মাছ ব্যবহার করেন বা ফাঁপ দিয়ে রান্না করেন, অবশ্যই ফ্রাই করে রান্না করে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে। এই সিজনে মুখি, কচুর মুখি সিজনে আপনারা অবশ্যই এই তেলাপিয়া মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। এখন আমি মাছগুলো ফ্রাই করে তুলে নিয়ে বাকি রান্নাটা করে নিব। দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি করা। আপনারা পরিমাণ মতো আপনারা পেঁয়াজগুলো অ্যাড করবেন। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। আর এখন ব্রাউন করে যখন ভাজা হয়ে যাবে, আগে থেকে কেটে রাখা আমি কচুর মুখিগুলো আমি তেলের সাথে ভালো করে ভেজে নিব। ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে মশলা অ্যাড করব। অবশ্যই কচুর মুখিগুলো একটু হালকা ব্রাউন করে ভেজে নেবেন, তাহলে যত আপনারা মশলা দিয়ে আপনারা কচুর মুখিটা কষাবেন ততই আপনাদের রান্নার টেস্ট বেড়ে যাবে। এখানে 1 চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে আবারও ভেজে নিব। তেলের সাথে আমি ভালো করে ভেজে নেব। আপনারা দেখুন, আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা রেসিপিটা তৈরি করেন, তখন বুঝবেন আপনাদের রান্নাটা টেস্ট কতটাই দ্বিগুণ হয়েছে। এখন আমি সামান্য পরিমাণ বা হাফ কাপ পানি দিয়ে দিব কচুর মুখিগুলো সিদ্ধ করার জন্য। সিদ্ধ হয়ে গেলে আমি দিয়ে দিব এখানে বাকি উপকরণগুলো।
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ করা পর্যন্ত। আমি এখন প্রায় 10 মিনিটের মতো আমি রাখবো। 10 মিনিট পর আমি দেখব আমার কচুরমুখিগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কচুরমুখিতে প্রায় 2 কাপ মতো পানি দিয়ে দেব। 2 কাপ জাল করার পর 1 কাপ পানি হবে। যতটাই বোনা বোনা রান্না করবেন তখন দেখবেন আপনাদের রেসিপিটা অনেকটাই সুস্বাদু হয়েছে। এভাবে অবশ্যই একবার ফলো করে দেখবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে। আগে থেকে যে মাছগুলো আমি ফ্রাই করে রেখেছি সবগুলো মাছ আমি কচুর মুখি রান্নার ঝোল দেওয়ার পর তখন আমি সবগুলো মাছ অ্যাড করে দেব। সবগুলো মাছ আমি দেওয়ার পর বাকি রান্না করে নেব। যখন দেখব আমার পানিটা 2 কাপ থেকে 1 কাপ হয়ে গেছে তখন আমার পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন হয়েছে। অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই নতুন কিছু ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি ক্লিক করে রাখবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব, সে পর্যন্ত আপনারা অবশ্যই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ফেসবুক পেজ অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর ফলো করবেন, যাতে নোটিফিকেশন আপনাদের বেল বাটনটি ক্লিক করার পর আপনাদের চ্যানেলে আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আমি আপলোড করার পর আপনাদের কাছে চলে যায়। অনেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন না, আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে আপনাদের কাছে কেমন হয়েছে আমার রেসিপিটা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।